আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন নিশ্চয়ই? আমিও খুব ভালো আছি। খুব ভালো থাকার কারণ হচ্ছে আমি কিছু গিফট পেয়েছি, আজকে আপনাদের সাথে তাই শেয়ার করছি। এই তো বিশাল বড় যে পাতিলাটা দেখতেছেন, এটাও গিফট পেয়েছি আমার ছোট ভাবি। এটা হচ্ছে নামাজের হিজাব, আর এটা হচ্ছে ওই যে কুলফি বানায় না, সেটা। আর দুটো গিফট আছে। এটা কি হতে পারে বলেন দেখি? আমার ছোট ভাবি প্রায়ই আমাকে কিছু না কিছু গিফট করে। ভাবিকে অসংখ্য ধন্যবাদ। আর এই পাতিলাটাও আমার খুব পছন্দ হয়েছে, বিশাল বড়। এখন দেখি এটার ভেতর কি। এটার ভেতরে আমার খুব পছন্দের মাটির মনে হয় কাপ পিরিচ। হ্যাঁ, এই তো দুটো পিরিচ, আর এগুলো মনে হয় কাপ। এখন দেখি কাপগুলো কেমন দিয়েছে। আমার ছোটোখাটো গিফট পেতে ভালোই লাগে। গিফট অবশ্য সবারই ভালো লাগে, কিন্তু এইসব মানে সাংসারিক জিনিস, মানে সংসারের প্রয়োজনীয় জিনিস গিফট পেলে আরও বেশি ভালো লাগে। আমার শাড়ি গহনার চাইতে এসব গিফট বেশি পছন্দ, যেটা আমার নিত্য প্রয়োজনীয়, আমার প্রয়োজন হয়। যে কাপ, প্রয়োজনীয় জিনিসপত্র আমার বেশি পছন্দ। এই তো আমি খুব খুশি এই গিফটগুলো পেয়ে। ভাবিকে অসংখ্য ধন্যবাদ। আর ওই এই কি বলে কুলফি ট্রেটা দেখে আমার ছেলেরা অস্থির, কখন কুলফি বানাবো বা আইসক্রিম বানাবো, অস্থির হয়ে গেছে, তাই বানিয়ে ফেললাম। এইদিকে বাচ্চার বাবা এই কাপে চা খাবে, সো চা is ready.